তরে দেখলে খুস করে আমার এই অন্তর তোর লগেটা সুন্দর তোর লগেটা সুন্দর তরে দেখলে খুস করে আমার এই অন্তর তারপর কোনো কথা বলে না সে মনে হয় বাদর কাকা বাদর বাদর করে তো আপনি চিত্ত জায়গা আর কি আমার আমরা কি তারা তারে কইতে ও তারে ও আচ্ছা আচ্ছা কোনো কথা কোনো কথা বলে না সে মনে মনে হয় বাদর কোনো কথা বলে না সে মনে হয় বাদর

আমি তোমার কাকা এটা কি হয় না এটা কি রকম দেখা যায় পছন্দ কোনটা কোনটারে করব মাপের কোনটা পছন্দ হচ্ছে আমার পছন্দ যে আমি আমার পছন্দের কি হবে কাকার পছন্দ আমি যা বিয়ে করতে পারি না আমি বিয়ে করব নাকি আমি বিয়ে করব আপনার কাকা পছন্দ করে দিলে তো আগে পটাও আগে পটাও হ্যাঁ পটাও আগে পটাও তারপর কোনটা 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 লগেটটা লগেটটা ওইটা না এটা না এটা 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 আচ্ছা ঠিক আছে আমি আসি কাকা কাকা একটা একটা ফুদিয়া দেন আমারে একটা ফুদিয়া দেন হ্যাঁ ঠিক আছে কাকা

খুঁজে দেওয়া লাগবে না তো পেয়েছিস হ্যাঁ হ্যাঁ বলতেছি আমি আমার বলতে দে না কোথায় থাকেন ও ও কোথায় থাকেন খিলগাছ থাকে না কি হাসি রে কি সুন্দর তলো বাতাসে দেখেছি দুজনের হাসি অসাধারণ আমার না লাগছে দুইজনকে না দুজনকে তো লাগলে হবে না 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 আমার ভালো লাগছে কাকে ভালো লাগছে না বলতে পারতেছি আমি না বলা লাগবে করি মানে প্রেম এটা এটা গান শুনুন আপনি বলেন শুনান না আমি কি পারেন তাহলে এ আপু নাকি কিছুই পারে না রিজার্ভ করে দিতে না এ কিছু না কি পারে না কিছু না পারলে হবে না সমস্যা আপনি একটু শিখিয়ে দেন না আপনার বান্ধবী না তোমার জন্য আলো তারা রং রাতে তোমার জন্য তারা একটু একটুখানি আলো ভরের রং রাতে মিশে কালো কাঠ গোলাপের সাদার মায়ায় মিশিয়ে নিয়ে ভাবি আচ্ছা নীল তোমার লাগে ভালো তোমার জন্য নিলছে তারা একটু খানি আলো ভোর রাতে মিশে কালো দেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া মুস ভাবে গলিয়া তেরি গলিয়া দেরি গলিয়া গলিয়া তেরি गलियां िया ही तर पावे गलियां तेरी गलियां महा একটু একটু সুইট করে বলেন না দুজন একসাথে একসাথে আপনার ভালো লাগছে আমার অনেক টিপটা যা লাগাইছেন না ঝাক্কাস লাগতেছে টিপটা আপনার বান্ধবীর সুন্দর লাগতেছে না আপনারও ভাল লাগছিল আমি হচ্ছে একটাই সন্তুষ্ট আমি ঠিক আছে একটা করবো আমি দুটো করবো না কারণ একটা গান শুনান যেটা শুনলে আমি আপনার প্রেমে পড়ে যাবো পারেন না কি পারেন খাইতে পারেন বয়ফ্রেন্ড কয়টা অনেক আছে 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 বয়ফ্রেন্ড না আপনার বান্ধবী ভালো আছে আপনি শিওর আপনার বান্ধবী প্রেম করবেন কানের দুলটা অনেক সুন্দর ফুলটা অনেক সুন্দর তুমি অনেক সুন্দর না না আমি ফুলাইতেছি না আপনি আসলে অনেক সুন্দর এই আপনার বান্ধবী সুন্দর না করেন না না করেন না ই করেন ভালো গান গাইতে পারে না গান গাইতে পারে ভালো আপনি আপনি তো একটু এখানে আসেন না আপনি তে এখানে বসে তোর বান্ধবী গান গাইতে পারে ভালো না গান গান তা বলো সা

চলো না সিনেমা দেখিতে আজি যাই সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই টোটাল কি কালার লিপস্টিক দিছ না এটা অনেক সুন্দর লাগছে দেন না নাম্বারটা দেন না কিন্তু আমারও নাম্বার হবে ও ওই দিন তো আর আমি থাকব না যেদিন আপনার নাম্বার হবে আজকে আসি না না আমি আমি গেলে গেলে তুমি আফসোস করবে না তুমি রাতে কান্না করবে আরে আপনি এখানে বসেন আপনি এখানে বসেন আপনি এখানে বসেন আপনার বান্ধবীর সাথে আমি বসে আছি এটা কেমন লাগতেছে না ব্যাপারটা আগে কত বৃষ্টি যে দেখেছি মনে আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে নিত এত আ। মনে সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিংঝিন ধারাতে চাই মন হারাতে রিংঝিন ধারাতে চাই মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাষাতে আপনি পারেন গানটা আপনার বান্ধবীর নামটা কি জানি বলছেন আপনার আপনি তো জানি রিয়া মিলাসে রিয়া লামিয়া আ

Bila dia kejisila tu kon? Heh, dai